না, জগাই মাধাই এখন নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, আরো অনেকক্ষণ যাবে টাইম। কবে সিনেমা বানাবে তার ঠিক নেই, এখন আর্টিস্ট সিলেকশন চলছে। ধুর, সৌনব আর নারদ, কোনো লাভ নেই। তরুণকে বলবো, বিশ্বাস করবেন আমার কথা, বিশ্বাস করার মতো কাজও তো করেনি। দেখে তো মনে হচ্ছে একসঙ্গে অনেকদিন ধরে এখানে থাকো, তাই এত ছোট ঘরে কুকুর ছাগলের মতো গাদাগাদি করে থাকতে অসুবিধা হয় না? গোঁফ দাড়ি কামানো চকচকে, কি করা হয় ভাই?
আমি একটা পিজার দোকানে চাকরি করি।
কি
পিজা
মানে স্যাঁকা পাউরুটির ওপরে ল্যালালে তরকারি মাকে বিক্রি করা, তাই তো? ধুরমাল। হুম, আপনি কি করেন ভাই?
আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
কি হয়েছে?
মেডিকেল।
বুঝতে পেরেছি, ব্যাগের মধ্যে সিসি বোতল ভরে দাদা যা চুলকুনি মলম বিক্রি করা, এর ওর বাড়ি গিয়ে ফেরিওয়ালা বেচু বাবু, সব সালা কানা বেগুন এক একটা। বড়দা ভাই, আপনার কি করা হয়?
আমি পনেরোটা বাংলা ছবিতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করছি, দশটা হিট। এখন নিজে একটা ছবি ডাইরেকশন দেওয়ার চেষ্টা করছি আর কি।
ডেকোরেটরের দোকান খুলুন। বয়স তো তলে তলে পাতালে নিচে ঢুকে গেছে, এই বয়সের চেষ্টা, কবে ছেলে জন্ম হবে, কবে তার মুখে ভাত।
আপনি?
A C, air condition, Senco Gold নাম শুনেছ?
হ্যাঁ।
অল টাইম টিভিতে দেখায়। বিয়ের গয়না মানে সেনকো গোল্ড, তার ডায়মন্ড সেকশনে চাকরি করি, মানে সারাদিন হিরে ফিরে নিয়ে নাড়াচাড়া করি আর কি। তো মালিক আমার রিলেটিভস হয়, I mean আত্মীয় যাকে বলে। তো আমার জন্য একটা স্পেশাল ফ্ল্যাট দিয়েছিল পার্ক স্ট্রিটে, পার্ক স্ট্রিট পার্ক স্ট্রিটে। বাথরুমটা ওই ঘরের থেকে বড়। যাকে তা আমি কারো হেল্পিং হ্যান্ড নিই না আর কি। আমি মাটির মানুষ, মানুষের লেভেলে থাকতে পছন্দ করি, তাই।
স্যার,
এই কাচের গ্লাসও দে।
দাঁড়া দাঁড়া,
এই নিন স্যার।
একটা পাইটে এতজনে? না বাপ, ঠিক আছে দিন, মানুষ তো। চলো, চিয়ার্স!
চিয়ার্স। এই দেখ সেনকো গোল্ড।
হ্যাঁ
আলী এখানে কাজ করে না?
হ্যাঁ,
হ্যাঁ, চল
চল গিয়ে দেখা করে আসি।
চল দেখা করে আসি।
চল চল।
হ্যাঁ, এই
কি
আলী, তবে ওই দেখ
কোথায় কোথায়?
এই দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা। এই অ্যালসেশিয়ান একবার টিপবে দশ বার ঘেউ ঘেউ। শালা কি ঢপ দিয়েছে রে।
শালা, শালা বাতেলাবাজ।
ওরে সালা,
চল তো শালাকে লঙ্কা বাটা দিয়ে রগড়াই।
এই থাম, একদম মাথা গরম করবি না, সিনকেট করবি না রাস্তার মাঝখানে, একদম চুপ, কোনো কথা বলবি না।
কিন্তু
মালটাকে রাতে মেসে আসতে দে, তারপর চিলি চিকেন বানাবো। এখন চ চ চ চ।
জিন্দগি কে তলাশ মে হাম। কিরে শালা, সকাল সকাল ঢেলে ঢুলে বসে গেছিস? হ্যাঁ, মাইনে ভাতে পেয়েছিস নাকি আজকে? এই রে, জামাটা একটু তুলে রাখতো, বহুত খাটনি গেছে আজকে দোকানে। গ্লাসে বানা, গ্লাসে বানা আমারটা। আজ দোকানে শালা বহুত কাস্টমার ফাস্টমার এসেছিল, ফরেনার, আফ্রিকার মাল বুঝলি। কাস্টমার তাই শালা বহুত বায়না তাদের, শালা বলে শালা ভরিতে নয়, শালা কিলো ধরে হিরে নেবে। এবার সেই ডায়মন্ড বাঁচো গুচো সমস্ত শালা আমার দায়িত্ব। তারপরে বিয়ে সিন চলছে না, বহুত খাটনি শালা গিজগিজ করছে লোক। ওই ওই তুই কি দেখছিস? বললাম না গ্লাসে মাল ডাল দে, মাল ডাল, মাল ডাল।
অ্যাকশন।
কি হলো? ওই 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 কি হলো? Thank you. মালিক মালিক। সেনকো জুয়েলার্স, সেনকো জুয়েলার্সে কাজ করিস তুই? সারা ফুট পাতা বসে খেলনা বিক্রি করিস? মেরে তোমার পটকা কেন?
Oh la la, I love you my Sonia. Oh la la, oh Sonia. Oh la la, I love you my Sonia. Oh la la.